কবিতার নাম কেউ কি এখন কবি শামসুর রহমান কেউ কি এখন এই অবেলায় আমার প্রতি বাড়িয়ে দেবে হাত আমার স্মৃতির ঝোপে ঝাড়ে হরিণ কাঁধে অন্ধকারে এখন আমার বুকের ভিতর শুকনো পাতা বিষের মতো রাত দ্বিধান্বিত দাঁড়িয়ে আছি একটি সাঁকর কাছাকাছি চোখ ফেরাতেই দেখি সাকো এক নিমেষে ভাঙলো অকস্মাৎ গৃহে প্রবেশ করবো সুখে চৌ কাঠে যাই কপাল ঠোকে বাইরে থাকি নত মুখে নেকড়েগুলো দেখাই তীক্ষ্ণ দাঁত অপরাহ্নে ভালোবাসা চোখে নিয়ে গহন ভাষা গান শোনালো সর্বনাশা এই কি তবে মোহন অপঘাত কেউ কি এখন এই অবলাই আমার প্রতি বাড়ি